আমি আপনাদেরকে খোলা করে জিজ্ঞেস করতে চাই এই মসজিদে কোন জরুরি না আমার মুসল্লির আপনারা চান যে আমি মসজিদ ছেড়ে চলে যাই কে কে চান কে কে চান হাতু ঢান না আমি থাকবো না এটা কে চান এই মসজিদে থাকবো না এইখানে কমিটির সেক্রেটারি কমিটির সভা সভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদে কোনো কাজ করবে না মসজিদের সাড়ে সাত লাখ টাকা দিয়েছে না এখানে মসজিদের দোতলার আর এই তালার সাড়ে তিন তালার কাজ হয়ে রয়েছে সাত করার জন্য সাত করে নাই তারা আর বারবার আমাকে বাদ দেওয়ার জন্য আমাকে মসজিদে খেদানোর জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন সড়াতন্ত্র আছে শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায় আর বাস্তব কষ্ট হয় দুধার বাক্সে চিন্তা করতে হয় অনেকে এটা কি মসজিদের টাকা করে এক বছর আগে তারপরেও মসজিদের কাজ না করে ইমাম খেলাবার জন্য ইমামকে বাদ দেওয়ার জন্য যে ইমাম তাদের গোলামি করে না যে ইমাম তাদের কথা বার্তা উঠা বসা করে না যে ইমাম তাদেরকে তোষ করে না যে ইমাম তাদের বাসায় গিয়ে ধর্ণা দেয় না এই কারণ ইমামকে বাদ দিতে চায় আমার জাতি আমি জিজ্ঞেস করতে চাই সেই কমিটি তো বড় কিনা এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে আজিজুর রহমানের কমিটি সেক্রেটারি আজিজুর রহমান কর্তৃক বাতিল হয়ে গেছে মসজিদের জনমান রায় দিয়ে সুতরাং আমি পরিষ্কার বলতে চাই নতুন কমিটি করে এই মসজিদের বাকি কাজ করার জন্য আমরা তৈরি আছি ইনশাআল্লাহ আমার ভাইরা আমি কোন কমিটির গোলামী করি না কোন কমিটির মুসল্লি না মুসল্লিদের আমার মুসল্লি চোদ্দ দিন পর্যন্ত আমাকে চাবে অতদিন পর্যন্ত আমি থাকব আর যদি আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই আমি সেদিন আসসালাম আরেকরে চলে যাবে এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ